আসসালামু আলাইকুম প্রিয় SSC 25 পরীক্ষার্থীরা। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমাদের যাদের কৃষি শিক্ষা রয়েছে, অর্থাৎ কৃষি শিক্ষা ব্যবহারিক পরীক্ষা রয়েছে, তো কৃষি শিক্ষা ব্যবহারিক পরীক্ষা কীভাবে অনুষ্ঠিত হবে এবং কিভাবে তোমরা 25-এ 25 নম্বর পাবা সেটা কিন্তু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ কৃষি শিক্ষা ব্যবহারিক বিষয় কোড হচ্ছে 134, পূর্ণমান 25, সময় হচ্ছে 2 ঘন্টা।
এসএসসি পরীক্ষার সকল আপডেট পেতে এবং এসএসসি পরীক্ষার সকল বিষয় সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
শিক্ষকদের প্রতি নির্দেশনা। এখানে দেখো তোমাদের পরীক্ষণ কিভাবে অনুষ্ঠিত হবে। লটারির মাধ্যমে যে কোনো একটি বিষয় নির্ধারণ, তথ্য, যন্ত্র, উপকরণ সংযোজন ও ব্যবহারিক সঠিক প্রক্রিয়া অনুসরণ, উপাত্ত সংগ্রহ ও ক্রিয়াকরণ ধাপসমূহ, কাজের ধারা পর্যবেক্ষণ, অঙ্কন, শনাক্তকরণ, অনুশীলন, ব্যাখ্যা সহ ফলাফল উপস্থাপন। এগুলো যদি তোমরা সঠিকভাবে করতে পারো তাহলে এখানে তোমাদের 15 নম্বর থাকতেছে। নির্ধারিত কাজে ব্যাখ্যা, ফলাফল উপস্থাপন এখানে 5 নম্বর এবং মৌখিক পরীক্ষা এখানে তোমাদের 5 নম্বর থাকতেছে। টোটাল এর মধ্যে কিন্তু তোমাদের ব্যবহারিক খাতাও রয়েছে, ব্যবহারিক খাতার জন্য কিন্তু তোমাদের 5 মার্ক থাকবে। এখন বিষয়টা হচ্ছে যে এই কৃষি শিক্ষা ব্যবহারিক পরীক্ষা তোমাদের পরীক্ষা কেন্দ্রে কীভাবে অনুষ্ঠিত হবে সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেয়। ফার্স্ট অফ অল পরীক্ষা কেন্দ্রে যাবা, তোমাদের একটা সিট দেবে, সেই সিটে তোমাদের বসতে হবে। অবশ্যই তোমাদের জ্যামিতি বক্স এবং অন্যান্য যে সরঞ্জামগুলো রয়েছে সঙ্গে করে নিয়ে যেতে হবে। এবং পরীক্ষার সিটে বসার পর তোমাদের একটা বোর্ড খাতা দেবে, একই সঙ্গে কৃষি শিক্ষার একটা প্রশ্নপত্র তোমাদের দেবে, ব্যবহারিক পরীক্ষার একটা প্রশ্নপত্র দেবে। সেখানে 8টি পরীক্ষণ থাকবে, সেখান থেকে যে কোনো একটা তোমরা করতে হবে। এবং অথবা শিক্ষক বলতে পারে যে তুমি যে ব্যবহারিক খাতাটা নিয়ে গিয়েছো সেখান থেকে যে কোনো একটা তোমাদের পরীক্ষণ করতে দিবে। তোমরা চাইলে দেখে দেখে লিখতে পারো, তোমাদের ইচ্ছা। এরপর তোমাদের কী করবে, তোমাদের যে ব্যবহারিক খাতা রয়েছে সেই খাতাটা কিন্তু শিক্ষকেরা জমা নেবে এবং খাতাটা শিক্ষকেরা দেখবেন। এরপর যখন টোটাল পরীক্ষা শেষের দিকে তোমাদেরকে একটা প্রশ্ন করবে, সেই প্রশ্নের উত্তর দিতে পারলে এখানে তোমরা দেখতে মৌখিক অভিজ্ঞতা, মৌখিক প্রশ্ন এখানে 5 নম্বর। এই যে মৌখিক পরীক্ষা এটা কিন্তু তোমাদের সিলেবাসের মধ্যে থাকবে এবং তোমাদের কৃষি শিক্ষা ব্যবহারিক খাতার সঙ্গে একটা চটি বই থাকে, ওই চটি বই থেকে তোমরা কিন্তু যে এক কথা প্রশ্ন উত্তরগুলো রয়েছে সেগুলো চাইলে তোমরা পড়ে নিতে পারো। তো বিষয়টা হচ্ছে যে কৃষি শিক্ষার যে ব্যবহারিক পরীক্ষা কিভাবে হবে টোটালি কিন্তু আমি তোমাদের পরিষ্কার করে দিলাম। এখন তোমাদের মধ্যে হয়তো অনেকে প্রশ্ন করতে পারো যে মৌখিক প্রশ্ন যদি আমি সঠিক উত্তর না দিতে পারি তাহলে কি এখানে শিক্ষকরা আমাকে 5 নম্বর দিবে না? তো এটা সম্পূর্ণ শিক্ষকদের উপর। অনেক শিক্ষক রয়েছে তোমাকে সহজ প্রশ্ন ধরতে পারে, যেমন খরা কাকে বলে, খরা কত প্রকার, বৃষ্টিপাত কত প্রকার, ভূমিক্ষয় কত প্রকার, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু শিক্ষকরা বেশি ধরে। এই ধরনের প্রশ্নগুলো তোমাদের বেশি বেশি পড়তে হবে। তো এখন বিষয়টা হচ্ছে যে টোটালি প্রত্যেকটা বিষয় কিন্তু আমি তোমাদের পরিষ্কার করে দিলাম কিভাবে তোমরা পড়বা, ব্যবহারিক পরীক্ষা অর্থাৎ কৃষি শিক্ষা ব্যবহারিক পরীক্ষা তোমাদের কীভাবে অনুষ্ঠিত হবে সেটা কিন্তু আমি তোমাদেরকে পরিষ্কার করে দিলাম। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।